দর্শক গরু উঠতেছে, দর্শক দেখেন পদ্মার একদম। ভাই কত হয়েছে মাছটা? এগারো হাজার পাঁচশো টাকা। দর্শক দর্শক বিশাল সাইজের একটা কাতল আসছে কিন্তু এখন নিলাম উঠবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওরে মাছ নি সাইজ দেখেন। তো একটা টলার আসলো, আপনাদেরকে একটু দেখাই। কি অবস্থা ভাই, ভালো আছেন? কটা পাইছেন ভাই? একটা পাঙ্গাস। দর্শক দেখানোর চেষ্টা করি কি মাছ পাইছে ওনারা। চিন্তা করা, বড় সাইজের মনে সম্ভবত একটা মাছ পাইছে, মনে হয় বড় সাইজের একটা মাছ পাইছে। দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, মাছটা নিয়ে আসতেছে। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, বড় সাইজের পাঙ্গাস কিন্তু দর্শক দেখেন, অসাধারণ সাইজের মাছ। হম দশ বারো কেজি হইব কমসে কম আইডিয়া, দূর থেকে দেখে আর কি মনে হইতেছে বেশি হইতে পারে, কাছে কাছে আসলে হয়তো বুঝতে পারবো। বড় সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর মাছটা পাইছেন ভাই, একদম দেখেন অসাধারণ অসাধারণ। কয় কেজি হইব ভাই মোটামুটি? ছয় সাত কেজি হবে না? দর্শক নিয়ে যাওয়া হচ্ছে, এখন নিলাম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসেন, এরকম তাজা মাছগুলা কিন্তু পদ্মা থেকে ধরে আনে কিন্তু এই যে ময়ূরঘাটে বিক্রি করার জন্য, এবং এখানে আসার সাথে সাথেই কিন্তু দর্শক আপনারা দেখতে পাবেন নিলামে মাছটা বিক্রি হয়ে যাবে। এরকম বড় বড় মাছ কিন্তু প্রতিনিয়ত এই মৈনট ঘাটে আসে। আর আপনারা যারা একদম এরকম অরিজিনাল পদ্মার মাছ কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই মৈনট ঘাটে চলে আসতে পারেন। এখন কিন্তু বেশ ভালো সাইজের মাছগুলি পাওয়া যাইতেছে। তো আসেন যাই আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জায়গায় বিশ হাজার দিলেও দেবো না, ওরা নিলামি উঠাইব। এই যে পাঙ্গাস চলে আসলো কিন্তু আরো দিয়ে অলরেডি মেম্বারের আরে জেলে ভাই আওড়া হয়ে গেছিল, কোন জায়গায় যাবো ভাই নাই। দর্শক একদম নিলাম হবে মাছটা, অসাধারণ একটা মাছ কিন্তু দর্শক পাঙ্গাস মাছটা। কি কয় মাছটা কমসে কম আট কেজির উপরে হইব,
পরে টাকা দিছে বাঙ্গাসে
আট হাজার পাঁচশো উঠছে, নয় হাজার টাকা উঠলো দর্শক মাছটা,
নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা দর্শক।
নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার টাকা, দশ হাজার, দশ দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার,
দশ হাজার টাকা উঠেছে। দশ হাজার টাকা কিন্তু মাছটা বিক্রি হয়ে গেল দর্শক। একদম বড় সাইজের মাছ। দর্শক গরু উঠতেছে দর্শক দেখেন, পদ্মার একদম বিশাল সাইজের। আনুমানিক কত, পনেরো কেজি হবো না ভাই এটা? পনেরো কেজি হবো না? বেশি হবো, বেশি হবো না? মানে মোটামুটি বলা যায় সতেরো কেজির মতো হইতে পারে, সতেরো আঠারো কেজি।
এগারো হাজার একশো, বারো হাজার, এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো,
এগারো হাজার তিনশো টাকা উঠেছে দর্শক।
এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এগারো হাজার চারশো, এগারো হাজার চারশো,
এগারো হাজার চারশো টাকা দর্শক নিলাম চলতেছে বড় সাইজের বাঘাইর মাছটি। আজকে কিন্তু মাছের দাম উঠতেছে না।
এগারো হাজার ছয়শো, এগারো হাজার ছয়শো, এগারো হাজার ছয়শো, এগারো হাজার সাতশো, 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 এগারো হাজার সাতশো কয় কেজি হবে?
এগারো হাজার সাতশো টাকা, এগারো হাজার সাতশো টাকা দর্শক,
কয় কেজি হবে? এগারো সাতশো, হ্যাঁ,
এগারো হাজার সাতশো দর্শক।
এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো, এগারো হাজার
মোটামুটি মাছ কিন্তু বেশ ভালো বড় সাইজের মাছ আসতেছে এখন।
এগারো হাজার নয়শো, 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 মাছ দিস না রাখ দিস. এগারো হাজার নয়শো, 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 এগারো হাজার নয়শো,
এগারো হাজার নয়শো টাকা দর্শক। ব্যাপারই নাই, বড় ব্যাপারই নাই।
এগারো হাজার নয়শো, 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 এগারো হাজার নয়শো গেল, এগারো হাজার নয়শো, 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 এগারো হাজার নয়শো,
এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার সাতশো টাকা,
এগারো হাজার সাতশো টাকা নগদ ডাক করতেছে দর্শক। এখন পাকা ডাক, আগে কাঁচা ছিল, পাঁচশো কম ছিল।
এগারো হাজার সাতশো, এগারো সাতশো, এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো,
এগারো হাজার সাতশো টাকা দর্শক মাছটা কিন্তু কিনে ফেললো।
এই শেষ।
এই যে আরেকটা বাঘাইর আছে দর্শক,
টাকা রাখো। চার হাজার, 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 বিয়াল্লিশশো, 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 চৌতাল্লিশশো, চৌতাল্লিশশো, চৌতাল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার চন্দন, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, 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 দুইশো আপনার কি পাঁচ হাজার দুইশো, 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 আয় পাঁচ হাজার দুইশো দেন পাঁচ হাজার।
একদম তাজা এটা। ওইটা কিন্তু মাছটা তাজা ছিল না, এর জন্য কিন্তু দাম ওইরকম উঠে নাই। পাঁচ হাজার টাকা উঠলো দর্শক, পাঁচ হাজার দুইশো টাকা দর্শক কিনে ফেললো। দর্শক বিশাল সাইজের একটা কাতল আসছে কিন্তু এখন নিলাম উঠবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওরে মাছ নি সাইজ দেখেন, ওরে ভাই কয় কেজি হইবো ভাই মোটামুটি আইডিয়া?
মোটামুটি আইডিয়ার মধ্যে বারো কেজি মতো হইব।
বারো কেজির মতো হবে না? বারো থেকে চোদ্দ কেজি এরকম হবে দর্শক, এটা আর কি আইডিয়া, তবে বেশি হইতে পারে একটু কম হইতে পারে। একদম ইতিহাস হবে দর্শক। দর্শক নিলাম শুরু হবে এখনই। দর্শক ব্যাপারী কিন্তু এখনো জমতেছে না,
বেচছে বলে যাই না কত বেচছে
কয় না কে?
মানে নাই। আরে বেশি বেশি মজা গেলে মালটা আজ এমন করে না করে।
বড় বড় মাছে কিন্তু
বালতি বদলা বালতি বদলা পাগল হয়ে গেছে গা।
সাত হাজার টাকা,
এটা কিছু আছে দেখো খালি
সাত হাজার, সাত হাজার টাকা দর্শক,
গেল কাতল গেল কাতল গেল ওই কাতল গেল কাতল গেল কাতল গেল ওই কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল
আট হাজার,
ওই কাতল গেল
নয় হাজার টাকা উঠে গেছে দর্শক।
ওই কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল ওই কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল
দশ হাজার টাকা,
নিয়ে দিয়ে গেল নিয়ে দিয়ে গেল।
দশ হাজার টাকা দর্শক।
দশ হাজার টাকা দর্শক,
বোদার বোদা বোদা মাছ তাকে সোজা এক
দশ হাজার টাকা দর্শক। ভাই ভালো আছে। ছাব্বিশশো টাকা নিলাম উঠতেছে দুইটাই,
আঠাইশশো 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 টাকা, আঠাইশশো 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 আঠাইশশো
আঠাইশশো টাকা দর্শক।
আঠাইশশো লেখেন।
বড় বড় দুইটা ইলিশ বিক্রি হয়ে গেল আড়াইশো টাকা। আর এই যে এক ডাক বিক্রি হবে, এই ডাকটা কিন্তু বড় ইলিশ, মোটামুটি খারাপ না সাইজ। বাইশশো টাকা উঠেছে নিলাম,
বানা
তেত্রিশশো টাকা, বত্রিশশো টাকার মাছ বিক্রি হয়ে গেল। এই দেখেন, এই ডাকটা কিন্তু অনেক বড়। ভাই শেষ করেন। হ্যাঁ
আবার কটা রাখবো?
হ্যাঁ, না আমি এই করে রয়ে গেছে তো, এটা খেয়াল করিনি ওই সময়, তাই বলছি যে এই করে আছে।
এটা রাখছে।
এই ইলিশ কিন্তু দর্শক নিলাম উঠবে এখন, দেখেন।
কত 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 ওই তিন হাজার, ওই তিন হাজার কত হিসাব বাবার?
তিন হাজার টাকা দর্শক দাম চায়।
এই তিন হাজার টাকা, এই মাছ তিন হাজার টাকা।
এক
পঁয়ত্রিশশো টাকা দর্শক। মাছ মোটামুটি কত, পাঁচ কেজির উপরে হইব না ভাই? বেশি হইব, ছয় কেজির মতো হইব। সাতত্রিশশো আটত্রিশশো টাকা দর্শক। উনচল্লিশশো টাকা উঠে গেছে নিলাম।
কত? পরে দেখ বত্রিশশো নি। হ্যাঁ, তিনশো না দুইশো হয়েছে খাতা লেখেন,
উনচল্লিশশো।
কম নাই। ধরেন আরে ভাই খাতায় লিখে আছে, ধরেন আপনি উনচল্লিশশো চার পাকা চার কেরা উনচল্লিশশো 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 টাকা উনচল্লিশ ডাবল উনচল্লিশশো উনচল্লিশ পাকা চার হাজার কেরা পাকা চার ভাই সমান চার হাজার নিচে পাকা চার সকালে গেছে ছয় হাজারেরই পাকা চার হাজার কেরা পাকা চার হাজার
খাতায় কত লেখছে তাই দেখেন। যা ডাক।
দাম নাই মাছের, দাম নাই মাছের, শেষ সময় না।
আই পাকা চার পাকা চার
কি জানি।
দর্শক পদ্মার বড় পাঙ্গাস নিলাম হচ্ছে চোদ্দ হাজার টাকায়।
আই চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো টাকা আই গেল চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো টাকা আই গেল চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো টাকা
ঘাটের শেষ সময়তে আসলো দর্শক। দেখেন বড় ব্যাপারীরা কিন্তু আসতেছে না এখনো, মানে বড় বড় পাইকাররা কিন্তু চলে গেছে,
আই গেল পনেরো হাজার গেল পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার আই গেল পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা পনেরো হাজার পনেরো হাজার আই যে গেল পনেরো হাজার পনেরো হাজার গেল পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার আই গেল পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার পনেরো হাজার আই যে গেল পনেরো হাজার পনেরো হাজার টাকা।
খালি একজন আছে, এই যে পরান ব্যাপারী আছে। না দর্শক রা ভাই কত হয়েছে মাছটা? এগারো হাজার পাঁচশো টাকা দর্শক। দর্শক পদ্মার একটা ঝাঁকা ইলিশ মোটামুটি এখানে চার থেকে পাঁচ কেজির মতো ইলিশ হবে, পাঁচ কেজির হবে মোটামুটি, পাঁচ কেজির উপরে হবে। নিলাম হবে। ওই পাশে কিছু ইলিশ বিক্রি হচ্ছে, এর জন্য নিলাম এখনো শুরু হচ্ছে না।
আই পান ভাই, আই ভাই কোন সাড়ে ছয় হাজার ধর। ভাই ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার খদ্দের খদ্দের আমি বাট পাই না ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক,
হ্যাঁ কোন ডাক ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। কি হয়েছে? ছয় হাজার ছয়শো টাকা, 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 ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা,
তাই না?
ছয় হাজার হয়ে গেল দর্শক।
ছয় হাজার ছয়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।